দর্শক মন্ডলী, ইতিমধ্যেই আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছে John Cena is the best person in body builder. তো আজকে খেলা হবে কার সাথে, তার প্রতিদ্বন্দ্বীকে আমরা কেউ কিন্তু এখন জানি না। তবে দেখতে থাকি জন সিনা আমাদের কি পারফরমেন্স দেয় এবং আজকের খেলাটা কিন্তু উত্তেজনা হতে যাচ্ছে। জন সিনা কিন্তু আজকে মাঠে একাই একশো। তো সিংহ চলে এসেছে Roman Reigns, W W B dot কমের সেরা প্লেয়ার। তার ভক্তের কিন্তু কোনো অভাব নেই, তার টেটু দেখেই কিন্তু মেয়েরা ফিদা হয়ে যায়। তো সে ঢুকে পড়েছে, কি সাহস, বুক ভরা সাহস। জন সিনা কিন্তু এক কোনায়, রোমান রেইন্স কিন্তু হাঁটছে। আমার মনে হয় ফাইট দিয়ে দেবে, না না ফাইট দিবে না। তো বেল দেখাচ্ছে, বেলটা কিন্তু দর্শক ডায়মন্ডের, আপনারা কিন্তু দেখবেন ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে। ডায়মন্ডের বেলটা কে পাই রেফারি দেখাচ্ছে, রেফারি বেলটা দেখে মনে হয় বেলটা দিয়ে দেবে, খেলা কিছুক্ষণের ভিতরেই শুরু হয়ে যাবে। তো দেখতে থাকেন মনোযোগ দিয়ে। রেফারির হুইসেল, রেফারি সতর্ক দিয়ে দিয়েছে, তো শুরু হয়ে গেছে। ও মাই গড, রোমান ধরে ফেলেছে, জন সিনাও কিন্তু ধরে ফেলেছে। রোমান রেইন্স ধাক্কা দিয়ে, ও মাই গড, জন সিনা নিজেই মায়ের খেয়ে গেল। রোমান রেইন্স তার হাঁটার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। তো জন সিনা কিন্তু উঠে পড়েছে, জন সিনা খুশি, জন সিনা মানে ফাইট দিয়ে দিবে, দিয়ে দিবে। ও মাই গড, জন সিনা নিজেই খেয়ে গেল। রোমান রেইন্স কিন্তু আগাচ্ছে, জন সিনাও আগাচ্ছে। ও মাই গড, রোমান রেইন্স ধরে ফেলেছে, মনে হয় জন সিনা হার মাইনা ফেলাইবে। জন সিনা নো নো, জন সিনা কিন্তু না বলছে। দেখেন দর্শক মন্ডলী, ও মাই গড, রোমান রেইন্স তাকে ফেলে দিয়েছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। রেফারির হুইসেল, রেফারি দেয় না কেন এখনো? ও মাই গড, এক দুই, ও শেট শেট শেট, একটা একের জন্য একের জন্য পেল না। রোমান রেইন্স কিন্তু তার স্পেশাল ম্যাচ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। ও মাই গড, সে ডস খেয়ে গেল। জন সিনা কিন্তু চালাক, অতি চালাক জন সিনা। তো দেখা যাক, ও মাই গড, জন সিনা কিন্তু রোমান রেইন্সকে ফেলে দিল। দেখা যাক জন সিনা মনে হয় রোমান রেইন্সকে হারিয়ে ফেলবে। এবার রেফারির হুইসেল, এক দুই, শেট ম্যান, রোমান রেইন্স বলতে হবে রোমান রেইন্সের কলিজা আছে, এত মার খাওয়ার পরেও কিন্তু সে জন সিনাকে উপড়ে ফেলে দিল। তো আবার যাচ্ছে জন সিনা, ও মাই গড, রোমান রেইন্স আঙ্গা ফেলেছে, ও মাই গড, ফেলে দিয়েছে। মানে হয় রোমান রেইন্স এবার কাপড়া নিয়ে ফেলবে। রেফারি এক দুই, তো মাই গড, জন সিনার কিন্তু কলিজা আছে বলতে হবে। দেখুন গাইস, রোমান রেইন্স কিন্তু হাঁপাচ্ছে, সে অনেক কষ্ট পাচ্ছে, কারণ এত মার দেওয়ার পরেও জন সিনা কিন্তু কোনোভাবেই হাল ছাড়ছে না। তো দেখেন, দেখা খেলাটা মনোযোগ দিয়ে দেখতে থাকে। রোমান রেইন্স কিন্তু হুঙ্কার দিচ্ছে দর্শক মন্ডলী, মনে হয় এবার কাপটা নিয়ে ছাড়বে। ও মাই গড, রোমান রেইন্স ধরে ফেলেছে। রেফারি হুইসেল, এক দুই তিন। Winner is the Roman, is the W W B dot com is the best person Roman Reigns. আজকের উইনার কিন্তু আমাদের রোমান রেইন্স। দেখেন রেফারি তার হাত দিয়ে তাকে এই বাহবা জানাচ্ছে। রোমান রেইন্স কিন্তু হাতে বেলটা নিয়ে, রোমান রেইন্স এখন মনে হয় বেলটা দিয়ে দেবে তাকে রেফারি। বেলটা সে পেয়ে গেল। সে দর্শকদের কিন্তু দেখেন সে বেলটা পেয়ে অনেক।